রাজ্য সরকার তো বিজেপির বিরুদ্ধে, তাই উনি দেখতে গেছিলেন। আপনারা হয়তো আমার প্রশ্নের উত্তরটা শুনে আশ্চর্য লাগতে পারে, রাজ্য সরকার তো বিজেপির বিরুদ্ধে, তাই উনি দেখতে গেছিলেন। বিজেপির লোক মরে গেল না বেঁচে আছে, সেই উদ্দেশ্য হয়তো দেখতে গেছিলেন। তবে আমি কিন্তু সাধারণ মানুষের উদ্দেশ্যে, বিশেষ করে আমার ভালোবাসার মানুষদেরকে বলবো, একটা জিনিস ভাবার বিষয়। এই যে প্রশ্নটা করেছেন, এটা বিরাট বড় প্রশ্ন যে আনিস খানকে অভিযোগ পুলিশ, আনিস খানের বিষয়ে অভিযোগ উঠেছে পুলিশ তাকে ছাদ থেকে ঠেলে ফেলে দিচ্ছে। তারপরে আবু সিদ্দিককে পুলিশ থানার মধ্যে পিটিয়ে মেরে দিল ঢোলাতে। তারপরে তামান্না, ছোট্ট একটা বোন, যার রাজনীতির কোনো পরিচয় নেই, তার বাবা কি করে মা কি করে বাদ দিন না, তার কথা বলুন, ছোট্ট একটা বোন, সে কলতলাতে ছিল, পানির ব্যবহার করছিল, সে যাই করুক পানি কলতলাতে ছিল, সেই জায়গায় বোম ফাটিয়ে উৎসবের মতো আনন্দ করে তাকে হত্যা করা হলো। আর আমার তিলোত্তমা বোন একটা লেডি ডাক্তার, আজকে তিনি ইসলাম ধর্মের না হলেও তিনি তো গরিব, অন্য ধর্মের হলেও গরিব তো। আজকে এদের কাউকে দেখতে যাবার সময় আমার রাজ্য সরকারের হলো না। এদের বিষয়ে কোনো রকম জিনিস ভাবার না, মানে তাদের পাশে দাঁড়াবার দেখার রাজ্য সরকার সময় নেই। আপনারা কি জানেন, ওই যে পুলওয়ামা ঘটনায় আমার বাংলার যে এক সেনা শহীদ হয়ে গিয়েছিল, কি নামটা একটু ভুলে যাচ্ছি, পিন্টু না মিন্টু কি নাম ছিল, ঝন্টু আলী, সরি ঝন্টু আলী দাদাকেও দেখতে যাওয়ার কিন্তু আমার রাজ্য সরকারের সময় ছিল না, যে আমার দেশের গর্ব, সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করেছে। কিন্তু খগেন মুর্মু বিজেপির একটা এমপি এবং টিএমসি থেকে বেরিয়ে গিয়ে বিজেপির এমপি, তাকে দেখতে চলে গেল। বাহ বাবা বাবা, তাহলে ভাবুন, আমি যে বলতাম টাকা রিপিট আর রিপিট, কবে ভাববেন? বিশেষ করে এই সংখ্যা লঘু মুসলিম সমাজ কবে ভাববেন? আজকে বড় দুঃখ, কেউ কখনো তার কওমের কেউ নেতৃত্ব দিলে তাকে দালাল বলে না, শুধু মুসলমান। সেই দেখুন ঐশিকেও দালাল বলছে, এখানে নওশাদকে বলছে, আব্বাসকে বলছে, আর অথচ কেস করবে কে? এনআরসির বিরুদ্ধে, এনপিআর এর বিরুদ্ধে, সি এর বিরুদ্ধে, বা মুসলিম সমাজের অধিকারের জন্য লড়বে কে? বা পিছিয়ে পড়া আদিবাসী দলিত সাঁওতাল বাগদি লড়বে কে? সেই নওশাদ। আর ওখানে সেই বিল ফাটছে কে? আমাদের ভাই উনি, কথা বলছি সাহেব, কিন্তু দেখুন ওনাকেও দালাল, এনাকেও দালাল। এটা কি চলছে? আর অথচ দেখুন টিএমসির মমতা ব্যানার্জি, সে একজন সে তামান্নাকে দেখতে গেল না, আনিস খানকে দেখতে গেল না, এরা মুসলমান। আর তিলোত্তমা বোন গরিব, ঝন্টু আলী একজন দেশের গর্ব, দেখতে গেল না মুসলমান, অন্য কি কারণ আছে বলুন না, কিন্তু চলে গেল ওখানে। আর একটা বিষয় এখানে দেখুন, এই মারপিটটা একটা সাজানো নাটক, এটা পুরো তৈরি করা হয়েছে, কারণ বিজেপি খোরাক পাচ্ছে না, বিজেপিকে খোরাক দিবার জন্য, কারণ যতজনের কেস হয়েছে সব শুনছি মুসলমান, কিন্তু তাদেরকে মুসলমান বলে পরিচয় হচ্ছে, কিন্তু তাদের রাজনীতির পরিচয় কি? টিএমসি। তারা টিএমসির জন্য মারপিট করলো, কিন্তু প্রচার হচ্ছে কি মোল্লারা মেরেছে, মুসলমান মেরেছে, জিহাদি মেরেছে। 24 ঘন্টার মধ্যে 26-এর পরে বিজেপি শুভেন্দু নাকি এরকম কি একটা বক্তব্য দিচ্ছে, প্রতিশোধ নেবো। হ্যাঁ, তো 26-এ নিবি কেন? সেন্টারে বসে আছে, এত রাজ্যে বসে আছে, 26 ঘন্টার মধ্যে নে না দেখি। এ সব ড্রামা চলছে, নাটক চলছে, একটা ভয় দেখাও, ইস্যু দেখাও। অতএব এই জিনিসগুলো আমার পিছিয়ে পড়া এবং গরিব মানুষদেরকে, বিশেষ করে সংখ্যালঘু মুসলিম সমাজকে ভাবাবো যে দেখুন আপনার রাজ্যের সিএম। সবচেয়ে বড় আর একটা বিষয় বলি, ভাঙড়ে ওই যে কি নাম যেন রজ্জাক খান, সে টিএমসি করে, তার ভালো লাগতো, কিন্তু তার যে দাপট বক্তব্য, সেই ছেলেটাকে তাদেরই দলের একটা অংশ যারা জেলের মধ্যে এখন আছে মেরে দিল। কই একবারও দেখতে গেছে না? আরে মুসলমান মরছে মরুক, না হয় বলতে পারে যে পথচারী কুকুরকে মিড ডে মিল দেবো, মুসলমানদের ছেলে মাদ্রাসায় পড়ছে মিড ডে মিল দেবো না। অর্থাৎ যাদের কাছে পথচারী কুকুরের থেকে মুসলিম ছেলেরা আরো নিকৃষ্ট, তারা মুসলমান মরে গেল দেখতে আসবে আশা করাটাই ভুল। যিনি প্রশ্ন করেছেন, ভাই আপনি কিছু করার নেই, এ আশা করে কি লাভ? তবে মনে রাখবেন, টাকা রিপিট আর রিপিট, যে অন্য অন্য রাজ্যে বিজেপি যা করছে এই রাজ্যে টিএমসি তাই করছে। এরা দুজনাই নাগপুরের আরএসএস এর ইশারায় চলছে। এটা দিনের মতো পরিষ্কার, বুঝতে যত তাড়াতাড়ি পারবেন তত ভালো, আর না হয় যেদিন সময় হবে সেদিন বুঝবেন। আবার
নুরুদ্দিন মন্ডল প্রশ্ন করছে, এসআইআর নিয়ে মুখ্যমন্ত্রী মানুষকে বিভ্রান্ত করছে, এ নিয়ে আপনি কিছু বলুন।
মুখ্যমন্ত্রী সর্বসময় বিজেপিকে সহযোগিতা করে, বাংলায় বিভ্রান্ত ছড়ায়, নাটক ছড়ায়, বাংলার মানুষকে বোকা বানায়, সর্বসময় কেন্দ্রকে সহযোগিতা করে। কোথায় কিছু রাস্তায় নেবে এনআরসি সিএ ক্যা ক্যা ছি ছি করে মানুষের মাইন্ডকে ঘুরিয়ে দিল। কি হয়েছে? একটা কেস করেছে। আজকে এসআইআর কেরলের সরকারকে আমি ধন্যবাদ জানাই। কেরলের সরকার ডাইরেক্ট জরুরি বিধানসভা ডেকে সেখান থেকে অনাস্থা ডেকে বিল পাস করে কেরলে এসআইআর হবে না, বিল পাস করে দিয়েছে। তা আমার রাজ্য সরকার যদি এসআইআর না চায় তাহলে তিনার তো 230টা না কটা না কি 14-15টা কি এমএলএ আছে, তো সব ডেকে আর বাকি ডেকে কি বলে একটা বিল পাস করে লিখ না, সব তো তার, যে আমার রাজ্যে এসআইআর হবে না। এদিকে বলছে এসআইআর এইটা সেটা করতে দেবো না, আর দেবো না, আবার উপরন্তু এসআইআর এর জন্য টাকা খরচ করছে, এত টাকা বাজেট, কত 200 না 21 কোটি, 221 কোটি টাকা বাজেট। তারপরে আবার গ্রাউন্ড লেভেলে ওই যে এসআইআর করতে গেলে যেসব কর্মচারী লাগবে সেই কর্মচারীদের ঘরে সহযোগিতা করছে, সব করছে, আবার বাইরে বেরিয়ে বলছে এসআইআর এসআইআর। এসব মানুষকে বুঝতে হবে। মানুষ যদি তার নিজের ভালোটা না চায়, আমরা হাজারবার বলেও কখনো ভালো হয় নাকি? এবারে বুঝবেন যখন নাম বাদ চলে যাবে মাথায় তখন হাত পড়ে যাবে, দেখবেন ইনি ওই হই হই করে নাচবে, তুমি তখন জেলে যে বসে থাকবে ক্যাম্পে গিয়ে। অতএব এখনো সময় আছে, এখনো সময় আছে, তোমরা সংগঠিত হও, ঐক্যবদ্ধ হও। আমার কথা খারাপ লেগে কি জানি না, আমার ভাই বলে বলছি না, নওশাদের পাশে তোমরা সাথ দাও। কারো কোনো কাগজপত্র সমস্যা থাকে আর থেকে ঘাবড়াওনি, সমাধানের রাস্তা আছে। কে বলেছে নি? তুমি কি বানে ভেসে এসছো নাকি? তুমি কি অন্য জায়গা থেকে এসছো নাকি? তুমি এদেশের ছেলে আছে, থাকবে। একটা কোনো যদি নাগরিকের ওপরে জুলুম হয়, আমরা সারা বাংলা আন্দোলন করবো, অচল করে দেবো। কিন্তু তোমাকে তো জাগতে হবে। তুমি কার পেছনে দাঁড়িয়ে আছো যে একদিক থেকে খরচ করছে স্যারের জন্য 221 কোটি না কত কোটি টাকা কম বেশি বাজেট করছে, কর্মচারী দিচ্ছে, স্যার লাগু করার জন্য সব কাজ, কম্পিউটার হমপিউটার কাগজপত্র দেখাচ্ছে, লোক লাগবে, সেই লোক দিচ্ছে, সেই সরকারের পিছনে তুমি হই হই করছো। আরে এরা তোমাকে ফাঁদে ফেলছে, ফাঁদে ফেলে বিজেপির দ্বারা তোমাদেরকে শেষ করছে। অতএব জাগো, বোঝো, আর না হয় প্রচুর বড় বিপদ হবে, প্রচুর বড় বিপদ হবে। আর এইসব কথা বলে দেবো যেই টিএমসি লোকেরা কোনো দিক দিয়ে পারবে না, ওই আমার আজকে এডিট করবে, কাটবে, এই হয়েছে এই করেছে, তারপরে এখন এআই দিয়ে ফটো কে করবে, এটা সেটা করবে। তবে মনে রেখে দিও, আমাকে যতই তোমরা আঘাত দিও, আমি আমার ব্যক্তি জীবনের আঘাত নিয়ে কখনো ভাবি না। আমাকে অনেক ছেলে শোনায়, আমার যাদের সাথে থাকে, আপনার দূর হয়ে যা, দূর হয়ে যা, কি বলছি, ওতে কি যায় আসে। আমি ওপেন বলছি যে।